বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে চর্চা তুঙ্গে। তার মাঝেই ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট রাজ্য বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক সায়ন্তন বসুর সোশ্যাল মিডিয়া টিমের। দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করার পক্ষে সওয়াল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপির মহানায়কও বলা হয়েছে। রাজ্য বিজেপির বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীও। ফলে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে নতুন সভাপতি নিয়োগের দাবি উঠেছে। তথাগত রায়ের মতো প্রবীণ নেতা শুভেন্দু অধিকারীকে সভাপতি হিসেবে দেখতে চাইছেন। তখন দিলীপ ঘোষের হয়ে ব্যাট ধরলেন সায়ন্তন বসু। সুকান্ত দায়িত্ব নেওয়ার আগে রাজ্য বিজেপির সভাপতি ছিলেন দিলীপই, আর দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন সাধারণ সম্পাদক ছিলেন সায়ন্তন বসু। তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীন দলের কী পরিস্থিতি ছিল, সংগঠনের কী পরিস্থিতি ছিল তা তুলে ধরা হয়েছে। সেখানে দিলীপের সম্পর্কে লেখা হয়েছে, সাজানো বাগান তিনি পাননি, তার ভাষা নাকি খারাপ, তা বাবারা আজ কি অবস্থা। একই সঙ্গে ইঙ্গিতপূর্ণভাবে বলা হয়, দিলীপ ঘোষ হঠাৎ হিন্দু নন, জীবনের চল্লিশটা বছর আরএসএসের প্রচারক, হিন্দুত্বের কাজে ঘর ছেড়েছেন সতেরো আঠেরো বছর বয়সে। সোশ্যাল মিডিয়ায় পোস্টের শেষ লেখায় বলা হয়েছে, সংগঠনের কাজে অবিচল থেকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে গিয়েছেন যিনি, তিনি বঙ্গ বিজেপির মহানায়ক দিলীপ ঘোষ। এই পোস্টে যেভাবে দিলীপ ঘোষকে তুলে ধরা হয়েছে তা নিয়ে নতুন করে জল্পনা দানা বাঁধতে শুরু করেছে।